রাইসার আব্বু এক জায়গায় ঘুরতে গেছিল, সেখান থেকে আসার সময় এক কিউট কিউট পাতিলে করে রসমালাই নিয়ে আসছিল। আমিও প্রথমে দেখে খুবই অবাক হয়ে গেছি, কারণ আমিও ফার্স্ট টাইম এরকম রসমালাই বিক্রি করতে দেখলাম। আগে তো জানতাম মাটির হাঁড়িতে রসমালাই বিক্রি করে, কিন্তু এরকম ছোট ছোট প্লাস্টিকের হাঁড়িতে যে এভাবে রসমালাই বিক্রি করে সেটা জানতাম না। খেতে অনেক মজা ছিল। রাইসার আব্বুও খেয়ে আসছিল, আর আসার সময় ভাবলো মা মেয়ে কেন বাদ যাব, তাই রাইসার জন্য আর আমার জন্য নিয়ে আসছিল। যেমন পাতিলটা কিউট ছিল, তেমন খেতেও সেই স্বাদ ছিল। তারপরে বিকালবেলা সুন্দর করে সিঙ্গারা বানালাম। কেমন বানালাম সবাই কমেন্ট করে জানাবেন। খেতে অনেকটা মজা ছিল। বাজারে তো এখন সিঙ্গারা প্রচুর দাম, আর 5 টাকা পিস করে যে সিঙ্গারাগুলো বিক্রি করে সেগুলো তো এখন চোখে যেমন লাগে না। তাই নিজে বাসায় বানিয়ে ফেললাম। আর যত টাকা পিছু দেখতে লাগুক না কেন, খেয়েও কিন্তু অনেক শান্তি পাওয়া যাবে। ঠিক আছে, বাজারেরগুলো অনেক মজা, কিন্তু কিছু করার নেই।